আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই যারা আছেন, বিশেষ করে চেম্বারে যখন আসেন বা যারা দূর থেকে ফোন দেন, তারা একটা বিষয় বারবার জানতে চান, সেটা হচ্ছে যে ওষুধ ছাড়া পুরুষ লিঙ্গের উত্থানজনিত সমস্যার কোনো সমাধান আছে কিনা। অর্থাৎ আমরা ওষুধ খেতে চাই না, ওষুধ না খেয়ে কিভাবে আমরা আমাদের এই উত্থানজনিত সমস্যার সমাধানটা করতে পারি। তো স্বাভাবিকভাবে যখন এই ধরনের প্রশ্ন আপনারা করেন, তখন আমরা যে দুইটা বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনি স্বাস্থ্যগতভাবে ভালো আছেন কিনা, অর্থাৎ আপনার স্বাস্থ্য ঠিক আছে কিনা। আর স্বাস্থ্যগতভাবে দিক ভালো থাকার বিষয়টা এখানে কিন্তু দুইটি বিষয়ের সাথে জড়িত। একটা হচ্ছে আপনার মানসিক স্বাস্থ্য, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য। অর্থাৎ এই মানসিক এবং শারীরিক দুইটা মিলে আপনি কতটুকু সুস্থ আছেন। অনেক পুরুষ দেখা যায় যে তারা শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে সুস্থ নেই, অর্থাৎ তাদের সবসময় মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। কখনো কখনো দেখা যায় পারিবারিক কোনো বিষয় নিয়ে, অথবা তার ব্যক্তিগত লাইফ নিয়ে, অথবা এমন হতে পারে যে সে যে জায়গায় কাজ করছেন তার কাজের সাইডে বা তার জবের ক্ষেত্রে অথবা তার ব্যবসার ক্ষেত্রে সারাক্ষণ সে মানসিক দুশ্চিন্তা থাকেন। তো এই সকল কারণে দেখা যায় যে একজন পুরুষ যখন অতিরিক্ত দুশ্চিন্তা করে তখন তার মনে প্রফুল্লতা থাকে না, শান্তি, সুখ, ভালো লাগা এগুলো তেমন একটা থাকে না। অতিরিক্ত পরিমাণে বিষাদ বা দুশ্চিন্তা থাকার কারণে তখন দেখা যায় স্বাভাবিকভাবে পুরুষাঙ্গ যেভাবে শক্ত হওয়ার কথা ছিল, উত্থান হওয়ার কথা ছিল, সেভাবে হয় না, অথবা উত্থান হলেও কিছু সময় পরে আবার নিস্তেজ হয়ে যায় বা নেতিয়ে পড়ে। এটা হচ্ছে মানসিক সমস্যার একটা অন্য কারণ। দ্বিতীয় নম্বর যে বিষয় আসে সেটা হচ্ছে শারীরিক সুস্থতা, অর্থাৎ শারীরিকভাবে আপনি সুস্থ আছেন কিনা, আপনি বড় ধরনের কোনো রোগে আক্রান্ত আছেন কিনা। যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, হার্টের প্রবলেম থাকে, বৃক্ক জাতীয় বা কিডনি জাতীয় সমস্যা থাকে, অথবা যদি প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে বা শরীরে অন্য বড় ধরনের কোনো রোগ থাকে, তাহলে দেখা যায় ওই রোগের কারণে আপনার মনে কখনো শান্তি থাকে না বা প্রফুল্লতা থাকে না, যার কারণে দেখা যায় যে আপনার এই সেক্সুয়াল যে লাইফটা এটা অনেকটা আসলে যেরকমটা চাচ্ছেন সেরকমটা হয় না। তাছাড়া স্বাস্থ্যগত দিকের আরেকটা যে অন্যতম বিষয় থাকে, এটা বয়সের একটা ব্যাপার থাকে। অর্থাৎ যখন কোনো পুরুষের বয়স 40 পার হয়ে যায়, স্বাভাবিকভাবে তখন তাদের শরীরে বিভিন্ন প্রকার হরমোনাল ইমব্যালেন্স চলে আসে। এই হরমোনাল ইমব্যালেন্স আসার কারণে তখন দেখা যায় যে তাদের এই যে বয়সটা বাড়ছে, একদিকে যেমন হরমোনাল ইমব্যালেন্স আছে, অপরদিকে বিভিন্ন প্রকার রোগের আক্রান্ত বা প্রাদুর্ভাব এটা কিন্তু বেড়ে যায়। এবং এই যে বয়স এবং রোগ দুইটা যখন একসাথে মিলে যায়, তখন তো যৌন জীবনে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে তখন শারীরিক ও মানসিক দুইটা দিকে কিন্তু অনেকটা ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। আবার অনেক সময় দেখা যায় অনেক রোগীর বিভিন্ন রক্তনালীর সমস্যা থাকে, সঠিকভাবে শরীরে রক্ত সঞ্চালন হতে পারে না, যার কারণে কিন্তু অনেক সময় তাদের যে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হওয়ার কারণে পেনিস সুদৃঢ় হয় না বা শক্ত হতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে অনেক পুরুষ আছেন তাদের বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হওয়ার কারণে ওই রোগ থেকে বাঁচার জন্য বিভিন্ন প্রকার মেডিসিন সেবন করতে হয়। ওই সকল মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়াগত কারণেও অনেক সময় আপনার যৌন জীবনটা অবনতি হতে পারে বা আপনার পেনিসের উত্থানজনিত সমস্যা বা লিঙ্গের সুদৃঢ়তা না হওয়া এই সমস্যা দেখাইতে পারে। তবে একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, আপনি যে মেডিসিনটা সেবন করতেছেন খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন যে এই মেডিসিনটা আপনি একটা নির্দিষ্ট নিয়মে বা একটা নির্দিষ্ট মেয়াদে আপনি সেবন করেছেন। এখন এই সেবন করার মাঝে যদি আপনার মনে হয় যে আপনি নির্দিষ্ট দিন সেবন করার পরে আপনি সুস্থ হয়ে গেছেন, তাহলে ওটা আস্তে আস্তে ধীরে ধীরে কমিয়ে ফেলুন এবং একটা পর্যায়ে ছেড়ে দিন। কারণ আপনার যে মেডিসিনটা খাওয়ার মাধ্যমে অন্য একটা রোগ থেকে ভালো হচ্ছেন, বাট আপনার যৌন জীবনটা একেবারে বিঘ্ন হচ্ছে বা এটা দিনে দিনে কমে যাচ্ছে, তাহলে কি করতে হবে, ওই মেডিসিনটা না খেয়ে কীভাবে সুস্থ থাকা যায় বা ওটা নির্দিষ্ট কোর্স শেষ করার পরে যাতে আর খাওয়া না লাগে সেদিকে আমাদের এগোতে হবে। এক্ষেত্রে আপনারা ভেষজ যে খাবারগুলো আছে, প্রাকৃতিক যে খাবার, পুষ্টিকর খাবারগুলো, এটার দিকে একটু নজর দিতে পারেন, এটার দিকে একটু খেয়াল করতে পারেন। তাছাড়া একটা বিষয় আমাদের বুঝতে হবে যে আমাদের শরীরে যখন বিশেষ করে জননাঙ্গের এরিয়ায় নাইট্রিক অক্সাইড এই গ্যাসটা সঞ্চালন কমে যায়, তখন কিন্তু পুরুষের এই যৌন দুর্বলতা বা উত্থান সমস্যাটা বেশি দেখা দেয়। আর নাইট্রিক অক্সাইড গ্যাসটা বৃদ্ধি করার জন্য অবশ্যই প্রতিদিন যে কাজটা করতে হবে, প্রায় 30 মিনিট আপনাদের হাঁটতে হবে। আপনি 30 মিনিট হাঁটুন অথবা ব্যায়াম করুন অথবা যে কোনো প্রকার এক্সারসাইজ করুন। আর সবচেয়ে ভালো হয় পুরুষাঙ্গের জন্য, পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করার জন্য কেগেল এক্সারসাইজ, অর্থাৎ যে সকল পুরুষের উত্থানজনিত সমস্যা আছে তারা সমস্যা দূর করার জন্য যদি কেগেল এক্সারসাইজটা করেন, এটা আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করবে এবং আপনাদের এই উত্থানজনিত সমস্যার খুব দ্রুত উন্নতি ঘটাতে পারবে। এই জন্য আপনি অবশ্যই কেগেল এক্সারসাইজটার দিকে নজর দিবেন। আর যদি কেগেল এক্সারসাইজটা করতে না পারেন তাহলে যে কোনো প্রকার ব্যায়াম করুন, আর কিছু না পারলে অন্তত আপনারা 30 মিনিট হাঁটার চেষ্টা করুন, তাহলে দেখা যাবে যে আপনাদের উত্থানজনিত সমস্যাগুলো আছে ইনশাল্লাহ এটা ব্যাপক উন্নতি কিন্তু চলে আসবে এবং মেডিসিন ছাড়া কিন্তু উন্নতিটা পাবেন। আর এর পাশাপাশি যে কাজটা করতে হবে, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে, মনোবল ঠিক রাখতে হবে এবং মনের ইচ্ছা শক্তিটা বৃদ্ধি করতে হবে। এই তিনটি কাজ যদি সমানভাবে করতে পারেন, পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারেন এবং যে সকল ওষুধ খেলে সমস্যা হচ্ছে সেগুলো যদি কমাতে পারেন, মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন, তাহলে কিন্তু আসলে আপনাদের এই পেনিসের উত্থান সমস্যার জন্য বা লিঙ্গ সুদৃঢ় না হওয়া বা Erectile dysfunction সমস্যার জন্য একটা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা মেডিসিন ছাড়াই কিন্তু সুস্থতা অর্জন করতে পারবেন বা Erectile dysfunction বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা এটা রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।